شفاعته لكل حول من الأحوال مقتحم بلغ العلا بكماله كشف الدجى بجماله صلوا عليه وآله। মুআজ্জাজ মুহতারাম আসাদাই কেরাম, দূর দূরান্ত থেকে আগত শ্রদ্ধাবাজক মুসল্লিয়ান কেরাম, উপস্থিতি হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান মালিকের শুকরিয়া, যেই মালিক আমাদেরকে মাহে রমজান পর্যন্ত তার দোস্ত মুহাম্মাদের দোয়া অনুপাতে সংযুক্ত উপস্থিত এবং কি সেই দোয়ার আসবাব পর্যন্ত যে আমরা পেয়েছি, রোজা রাখতে পেরেছি, তাই সেই মহান মালিকের শুকরিয়া অন্তরের অন্তরস্থল থেকে আমরা উচ্চ আওয়াজে পড়ি সবাই আলহামদুলিল্লাহ। আজকে ওই সকল ব্যক্তিরা আমাদেরকে ঘৃণা করতেছে, কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ যে তারা যখন মৃত্যুবরণ করে ফেলছে, রোজা যেই ব্যক্তি পাইবে, রোজার মাধ্যমে তারা অতি আহকামুল হাকিমিনের নিকটবর্তী হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ। এই জন্য সেই মৃত ব্যক্তিরা জীবিত ব্যক্তিদেরকে কি করে? ঘৃণা করে। আহ, তোমরা কতই না ভাগ্যবান, আমরা যদি তোমাদের মতো জীবিত থাকতাম তাহলে আমরা আজকে এইভাবে রোজা রেখে আল্লাহ তাআলার অতি নিকটবর্তী হয়ে যেতে। দেখেন, তারা আজকে মৃত্যুবরণ করার পরে রোজার হাকিকত, মর্যাদা, গুরুত্ব, ফরজ এটা তার বুঝেছে। কিন্তু বর্তমান সমাজের বর্তমান জীবিত ব্যক্তিরা জীবিত থাকার কারণে আজকে তারা ওই মাহে রমজানের গুরুত্ব, ফজিলত, হ্যাঁ, নিকটবর্তী কতটুকু পৌঁছা আজকে তারা বুঝতে পারল না। যার দরুনে সমাজের মধ্যে শোনা যায়, পুরুষের মধ্যে শোনা যায়, নারীদের মধ্যে শোনা যায়, দোকানের মধ্যে শোনা যায়, বাজারের মধ্যে শোনা যায়, অনেক বেরোজগারি দেখা যায়।
তাহলে সব যদি রোজদারি হয় তাহলে বিভিন্ন আঙ্গিনা দোকানপাট কেন খোলা দেখা যায়? এখন তো যে সময় এই সময় কিন্তু খোলা দেখা খোলা থাকার কথা। তাহলে দেখেন মৃত ব্যক্তিরা আজকে রোজার হাকিকত ফজিলত বুঝতে পারার কারণে আমাদেরকে কি করতেছে? হিংসা করতেছে, ঘৃণা করতেছে। আর আমরা জীবিতওয়ালা ব্যক্তিরা বিগত এগারো মাসের মতো ফাটার মতো বুককে এইভাবে লড়াইয়া লড়াইয়া শুধু খাইতে আসি, আর জনসম্মুখে আমরা বলতে আছি আমরা রোজা, হ্যাঁ কথা কয় না, আমরা রোজা দার, আমরা কি ওরে গো কি দেখবেন ফ্যাট ফুলাইয়া কি সুন্দর মতো খাইয়া দাইয়া একবার দেখেন আমার মতো ঠোঁটের সাথে ঠোঁট বাইজে যায়, তারা কথা হ্যাঁ চলাফেরা কথাবার্তা শুনতে খোঁজ খবর নেওয়া গেলে কয় এই তোর মা রোজা রয়েছে, তোর বাপ রোজা রয়েছে, কয় না। ছোট ছোট ছেলে মেয়েরা তো কি কোন না ও ভাত খাইছে কোন সময়, কয় যে সময় খাইছি খাইছি গো আমার লগে তারাও হ্যাঁ আমার লগে তারা কি খাইছে। তো যারা রোজা রাখে নাই তাদের কোনো কথা নাই, কারণ তাদের উপর তো এখনো ফরজ কথা বলে না, ফরজ হয় না। তো তারা তো যে মুহূর্ত পর আড়ালে খাবে, ঘরের মধ্যে বসে বসে খাবে, এতে কোনো নিষেধাজ্ঞা, এতে কোনো বদনাম নাই। কিন্তু যে মেজবানের উপরে মাহে রমজান আল্লাহ তাআলা বলেছেন কামা, আমি তোমাদের অতীতের পূর্বপুরুষের উপরে যেভাবে রোজা ফরজ করে দিয়েছি তোমার উপরও সেইভাবে রোজা ফরজ করেছি। তাহলে তুমি কোন শর্মে হ্যাঁ এইভাবে না রাখিয়া আর প্রকাশ করতেছ হ্যাঁ আমি কথা কয় না, আমি রোজাদার, আমি ও মুসলমান, দুনিয়ার মধ্যে এক একজন এক এক ব্যক্তিকে এইভাবে ধোকা দিয়ে আপনি বাঁচতে পারবেন, ধোকা দিয়ে বোকা বানাইতে পারবেন, বুঝো না, ধোকা দিয়ে বোকা বানাইতে পারবেন, ইমামকে ধোকা দিয়ে আপনি বোকা বানাইতে পারবেন, ইমামকে ডিঙ্গাইয়া আপনি যাহা ইচ্ছা তাহা করতে পারবেন, কিন্তু আল্লাহ হুম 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 রে হবে না।
তোমার গায়ের জোরে, জ্ঞানের জোরে, বয়সের জোরে, পদের যোগে যা ইচ্ছা তাই করতে পারবা, কিন্তু যখন ইমাম থাকাকালীন এই ব্যক্তিকে তুমি মূল্যায়ন না করে যে কোনো ডিসিশন নিবা, তোমার কোনো ফায়দা হবে না। মুসলমান জানিয়া রাখো, মৃত ব্যক্তিরা জীবিত ব্যক্তিদেরকে এভাবে হিংসা করতেছে শুধু রোজার কারণে। আমরা যদি এখনো জীবিত থাকি আর রোজা পাইতাম, একটা রোজাও আমরা ভঙ্গ করতাম। আরো জোরে বলেন, একটা রোজাও আমরা ভাঙতাম না। প্রতি মুহূর্তে রোজা রাখিয়া আল্লাহ তাআলার অতি সন্নিকটে পৌঁছে যাইতে পারতাম। আর আমরা কি করতেছি? আমাদের সমাজের মধ্যে কাজ আছে, আমার কাজ আছে, জমিনে কাজ আছে, নদীতে কাজ আছে, মাটি কাটতে হবে, ওইখানে যেতে হবে, সেইখানে যেতে হবে। ও মুসলমান, জানিয়া রাখো, মৃত্যুবরণ করার পরে ওই সময় তুমি কি কাজ করেছো তোমাকে সেই কথা জিজ্ঞেস করবে না। তুমি কি বদিল্লা দিছ না নেক কাম করছো, এটা তোমাকে জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করবে আমি যে তোমার উপরে রোজা ফরজ করেছি, তুমি এই রোজাগুলো পালন করছো কিনা, ঠিক কিনা? তুমি কি সুস্থ না অসুস্থ, এটাও জিজ্ঞেস করবে না। জিজ্ঞেস করবে তোমার ফরজের কথা, তুমি কি পালন করছো। আর আমরা তো মনে করি যে আল্লাহকে ডরাই না, আল্লাহকে ডরাই না, বান্দাকে ডরাই কি লাভ? কত বড় গুদ্দাতে তার সাহস, আল্লাহকে ভয় করি না কি ওই গ্রামের এত্তা কেত্তার কি জন্য আবার ভয় করতাম? তাহলে এ ভয়ের উত্তর পাইলেন তো, মৃত ব্যক্তিরা জীবিত ব্যক্তিদেরকে কি করে? হিংসা করে। কি করে? হিংসা করে। কি কারণে? রোজার মাধ্যমে অনেক পথ আল্লাহ তাআলা নিকটবর্তী হওয়া যায়। আর আজকে আমরা সেই কথা না বুঝে আমরা আমাদের গাড় হাতাল দিয়ে কথা বলি এবং রোজা না রাখি, বলি কি রাখি, বলি রাখি। আহ, এতার কি সিদ্ধত হয়ে যায় আসর নামাজের পর থেকে, হ্যাঁ কি সিদ্ধত, কি ফানের তৃষ্ণা, সেরি করে ইফতার করে এই বুট আরো দে আগে, আমার দে আগে কোনো কথা ঘুরলে মেজাজ একসাথে এত সাড়ে তিনশো হয়ে যা। আমি রোজা রাখি এগুলো শুনতে পারি না, ওই আয় উই ঠিক না? ঠিক কি না? আল্লাহ তাআলা এই মাসটাকে, এই সময়টাকে, রোজার সময়, রোজার মাসকে আল্লাহ তাআলা বলেছেন শাহরুন মুবারাকুন শাহরুন ফি লাইলাতুন মুবারাকাতুন লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। ও আমার দুর্বল উম্মতেরা, ও দুর্বল উম্মতেরা গো, আমি আল্লাহ রহমানুর রহিম গফুরুর রহিম তোমাদেরকে বেড়া পার করানোর কারণে, বেড়া পার করার জন্য আমি আল্লাহ যে প্রসেসটুকু নিয়েছি, এই প্রসেসের মধ্যে যদি তোমরা, এই প্রসেস মানে পদ্ধতি, এই পদ্ধতিটা তোমরা যদি গ্রহণ করো তাহলে তোমরাও কিয়ামতের ময়দানে এই পদ্ধতি দিয়ে তোমরাও বেড়া পার হইয়া যাইতে পারবে, যদি তা মানো। যদি তা কি মানো, আর যদি না মানো তাহলে তোমাদের ধ্বংস তোমরা নিজেরাই করলা, তোমাদের নিজেদের ধ্বংস তোমরা নিজেরাই কি করলা। কাজে এই মাসটাকে শাহরুন আজিম, দুনিয়ার কোন ব্যক্তি যদি আজিম মানি বড়, আজিম মানি উত্তম, আজিম এই উত্তমের কাছে আর কোনো কিছুই নাই। কোন দুনিয়ার কোন ব্যক্তি যদি উত্তম বলতো তারপরও আমরা ভাবতাম উত্তমের উপরেও উত্তম আছে, ঠিক কিনা? কিন্তু এখন আমার মহান মালিক আল্লাহ, মহান মালিক কে? আরো সবাই জোরে বলেন না, মহান মালিক কে? সে আল্লাহ বলতেছেন শাহরুন আজিম, এই রমজান মাস হলো এমন অতি উত্তম, এই উত্তমের উপর আর কোনো উত্তম হতে পারে না। তারপরও কিন্তু আমরা এত উত্তম জিনিস থেকে আমরা কিন্তু দূরে, কি আমরা অতি দূরে। এরপর আবার আল্লাহ তাআলা বলেন শাহরুন মুবারাকুন, এই উত্তমটা হলো মুবারকবাদ মাস। মুবারক কি? বাদ মাস, মুবারক মাস। এটা তোমাদের জন্য যেই পথেই যেই পন্থায় তুমি আসো তোমাদেরকে তোমাকে মুবারকবাদ করেই তুলবে। মুবারক মানে কি ভালো না খারাপ?
ভালো না খারাপ? ভালো। কত ভালো এর উপর আর হতে পারে না। যে ভালো কথাটা আমার আল্লাহ বলেছেন, যে কথা আমার কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ খালিক, আল্লাহ মালিক, সে আল্লাহ বলেছেন মুবারাকুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা বলেছেন তার দোস্ত মুহাম্মদকে এই কথাও জানিয়ে দিয়েছেন, মুহাম্মদ আপনি তাদেরকে এই কথা, আপনার উম্মতদেরকে এই কথা আপনি জানিয়ে দেন, এই মাসের মধ্যে এমন একটি রাত্র আছে যে রাত্রটি সহস্র মাস হইতে উত্তম। সহস্র বলতে হাজার হাজার বছর চাইতে কি উত্তম। আজকে আমরা এত উত্তম কথা বলার পরও আমরা বিভিন্ন জন বিভিন্ন পন্থা দিয়ে, বিভিন্ন উসিলা দিয়ে, বিভিন্ন রোগের নাম দিয়ে এই সকল রোজা থেকে অনেকে কি মাহরুম, অনেকে কি মাহরুম। ভাই, আপনি যত দুনিয়ার মধ্যে এভাবে উসিলা দিয়ে চলবেন, রোগের উসিলা দিবেন, হ্যাঁ, কিন্তু আপনার দিলের খবর, অন্তরের খবর জানেন কে? তাহলে তুমি যদি এইভাবে যদি উসিলা দিয়ে কও আমার আজকে মাটি কাটা আছে, আমার আজকে রোগ আছে, আমার এই রোগের কারণে আমি সেই রোগের কারণে রোজা রাখতে, বাস্তবিকে যদি সেই ঔষধ আপনার যদি না হয়, তাহলে আপনি তাহলে জনগণের কাছেও প্রতারণা আর আল্লাহ তাআলার কাছেও শত্রু। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে কি শত্রু। ওই শত্রুকে কিন্তু দুনিয়ার মধ্যেও কেউ মাফ করতে মাফ করে না। তো আল্লাহ রহমান রহিম, গফুর রহিম দুনিয়ার মধ্যে আপনার ভাত বন্ধ করবে না, দুনিয়ার মধ্যে আপনাকে বিপদের মধ্যে ফেলবে না, আপনাকে দুনিয়ার মধ্যে কোনো কিছুই বলবে না, কিন্তু জায়গা মতো গেলে আপনার কারণে আপনি নিজে কি ধরা পড়ে যাবেন, আপনি কি ধরা পড়ে যাবেন। আগেকাল আমরা দেখছি যাওয়া হাসপাতাল যাওয়ার সময় বলি যে হুম যে যায় তো কিন্তু যায় মতো ডাইরেক্ট ঢুকি যাবো, কোনা নেই হাসপাতালের ভিতরে যায় মতো ঢুকি যাবো। হ্যাঁ, যাইতে যাইতে কি করা হওয়া বলা হওয়া কি হয়েছে যে যাই কোক না কেন দরকারও ওই এটা কি কয় দারোয়ান নাকি, দারোয়ানের ঠেলি হলো কি হাসপাতালের ভিতরে ঢুকে যাবো। এখন এমন অবস্থায় যেতে যেতে বলতেছে মা গো মা, কি শক্তিশালী কথা, কি পাওয়ারই কথা। এখন এবার যখন ওই গেট পর্যন্ত গেলাম, যতই শক্তিশালী হই না কেন, দেখতেছি যে ওইখানে দারোয়ান তিন চারজন দাঁড়িয়ে রইল। এবার গেট পর্যন্ত যাইতে যাইতে যখন দেখে ওরা এতজন তো ডিঙ্গাইয়া, হ্যাঁ ডিঙ্গাইয়া ভিতরে ঢুকা যাইবে না। এবার নিজকে নিজে কয়, আরে আস্তে আস্তে বড় কত বড় বড় কথা বলছি, ডিঙ্গাইয়া ঢুকা যাইব, ঠেলিয়া ঠুললে হইলো কিন্তু ভিতরে ঢুকা যাইব। প্রিয় দোস্ত, এখন তো কেউ তিনজনের মধ্যে দুইজনের মধ্যে কেউ ঢুকতে পারলাম না। কোনখানে হাসপাতালে কি ঢুকতে পারলাম? এখন তো ওই গেট পাশে কোনো কি নাই, বেলুয়েজ নাই, কি কন আছে তেমন নাই। তো তেমনি ভাবে দুনিয়ার মধ্যে যে যত ধরনের চালাক হন না কেন, জ্ঞানী হন না কেন, বয়স্ক ব্যক্তি হন না কেন, মেম্বার চেয়ারম্যান হন না কেন, যে হন না কেন, দুনিয়ার মধ্যে আপনি চলতে পারবেন, খাইতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না। রোগের নাম দিয়া আপনি রোজা নাও রাখতে পারবেন, ঈদ করতে পারবেন, কিন্তু সুস্থতা থাকতে পারবেন। কিন্তু আল্লাহ কয়, ও আমার গোলাম, গোলাম রে, জায়গা মতো আসলে তোমরা আর সেইখানে নেতাগিরি চলবে না। সেখানে এখন যে তুমি একটা উসিলা দিছ আমার অসুখের কারণে আমি রোজা রাখতে পারলাম না, সেইখানে এই ধরনের কোনো উসিলা হবে না। সেখানে কোনো একটা কথা তুমি বলার মতো সাহস তোমার নাই। এই জন্য প্রিয় উপস্থিতি হাজরিন, যে আমরা যে রোজা রাখবো, রোজা রাখার জন্য, রোজা শুদ্ধ হওয়ার জন্য আমাদের কয়েকটা এখানে শর্ত দিয়েছেন যে এই এই কাজ করলে আপনার রোজা কি হয়ে যাবে, ভঙ্গ হয়ে যাবে, ভাঙ্গার কাতারে যাবে, ভাঙ্গার কি কাতারে যাবে। আর আপনি যখন এই কাজগুলা বাদ দিয়ে চলবেন, আপনার রোজা কবুল হওয়ার কাতারে যাবে। কি হওয়ার? কবুল হওয়ার কাতারে যাবে। যেই সকল ব্যক্তিরা রোজা রেখে, তাহলে আসুন আপনার এখানে কয়েকটি কারণে রোজা ভেঙে যায়। কি কয়েকটি কারণে, কি কি কারণে আপনার রোজা ভঙ্গ হয় সেই কথা বলছে। এক নম্বরের মধ্যে বলা হলো, রোজা রাখিয়া কোনো ব্যক্তি যদি ইচ্ছা করে পানি খায়, ইচ্ছা করে বমি করে, হ্যাঁ ইচ্ছা করে এখন সুবে সাদেক হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজ পড়ে গেছে, এখনো সময় আছে, তারপর অনেকে দেখবেন পান মুখে দিয়া কি পান মুখে দিয়া ঘুমায় যায়। ওরে ঘুমতে ঘুরতে দেখি আল্লাহ সকল তো আলোকিত হয়ে গেছে, হর হয়ে গেছে, থু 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 করে কি পানের পানটা ফালিয়ে দিয়েছে। এইভাবে করলে আপনার রোজা তখন ভঙ্গ হয়ে যাবে। আবার আপনি রোজা রয়েছেন, রোজা রাখার পরবর্তীতে আপনি বলেছেন ধূমপান করলে কিন্তু রোজা ভাঙবে না, ধূমপান করেছেন, রোজা রাখি কি করেছেন? ধূমপান করেছেন, এই ধূমপান করলে আপনার রোজা ভঙ্গের কাতারে চলে যাবে। ভঙ্গ মানে না কবুল হওয়ার পথে, ভঙ্গ মানে কবুল না হওয়ার পথে চলে যাবে। এই শর্তগুলা যে সকল ব্যক্তিরা পালন করে রোজা রাখবে, ওই সকল ব্যক্তিদের রোজা আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হবে। আর যেই সকল ব্যক্তিরা শর্ত এগুলা মানবে না, শুধু রোজা রাখবে, শুধু বলেন না, শুধু রোজা রাখবে, সব কিছু পানাহার করবে, তারপরও কিন্তু আহকামুল হাকিমিন বলেন রোজা হবে ঠিক উপবাস, কিন্তু কোনো লাভজনক হবে না। এই লাভজনক যদি না হয় রোজা রাখি কোনো ফায়দা নাই। আর যদি আপনি কেন রাখবেন না, এটা তো কিন্তু ফরজ, ধূমপান করা কিন্তু ফরজ নয়। এই রোজা রাখিয়া যদি কেউ যদি ধূমপান করে, তারপরও তার রোজা না হওয়ার কাতারে যাবে, অর্থাৎ ভঙ্গ হয়ে যাবে। আরো অনেক কথা বলেছে। নামাজ ভঙ্গের কারণ যেভাবে উনিশটি, সেই নামাজ দু রাকাত হোক, তিন রাকাত হোক, চার রাকাত হোক, এই দুই তিন চার রাকাতের মধ্যে নামাজ না হওয়ার কারণ কয়টি? উনিশটি। তো তেমনি ভাবে এইভাবে অনেক, একটা রোজা আপনার পালন করার জন্য শর্ত অনেক। এই অনেক শর্ত যদি আপনি পালন করে যদি রাখতে পারেন, মহান আল্লাহ তাআলা বলেন আমার নিকটবর্তী সে এগিয়ে যাবে। আর যদি পালন না করে, ওই শর্তগুলো না মেনে রোজা রাখে, হ্যাঁ, তাহলে শুধু রাখাটাই হলো, উপবাসটাই হলো, কিন্তু সে আমার নিকট গ্রহণযোগ্য হইল। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যে সকল ব্যক্তিরা এই দুনিয়ার মাধ্যমে রোজা অবস্থায় কোরআন অনুপাতে চলে, ওই কোরআন তাদেরকে হেদায়েতের রাস্তায় দেখায়, শুধু দেখায় না, তাদেরকে হেদায়েতের পথ দেখাইয়া দেয়, উঠাইয়াও লয়। এর পরবর্তীতে বলেন মিনাল হুদা ওয়াল ফুরকান, এই রাস্তাটা কি তোমার জন্য ভালো, এই রাস্তা নাকি তোমার জন্য খারাপ, একটা একটু তুমি পার্থক্য করে ওই রাস্তার মধ্যে উঠতে হবে। তো তেমনি ভাবে রোজা রাখবো আমি, এই সকল পানাহার করা আমার কি রোজা অবস্থা ঠিক হবে না বেঠিক হবে, আপনাকে জানিয়ে নেওয়ার জন্য, আপনাকে মানার জন্য আহকামুল হাকিমিনের দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জিনিসগুলা থেকে তোমরা একটু বিরত থাকো। কথাটাকে বুঝতে পারছেন? এই জিনিসগুলা থেকে একটু কি বিরত থাকো, তাহলে তোমরা কামিয়াবি হবে। আর যদি এইভাবে অনাচার বিগত মাসের মতো যদি খেয়ে যাও চলো, তাহলে ওই জায়গা মতো গেলে তোমরা কি ধরা, জায়গা মতো গেলে তোমরা ধরা। এই জন্য উপস্থিতি হাজিরিন, আমাদেরকে ধরাতে, ধরা খাওয়ার জন্য, ঠেকাতে পড়ে থাকার জন্য মহান রব, মহান মালিক আল্লাহ রোজা দেয় নাই, ঠেকা থেকে বাঁচার জন্য, ধরা থেকে বাঁচার জন্য এই সাধারণ একটা জিনিস দিয়ে আমাদেরকে বাঁচিয়ে দিতে চান বলেই আমাদের উপর রোজা ফরজ করে দিয়েছে। আমাদের উপর রোজা ফরজ করে দিয়েছেন। নফলের ওই দিন নফলের কোনো গুরুত্ব থাকবে না। হ্যাঁ, এইভাবে যত সমস্ত আরো ভালো কাজ আছে কোনো কি গুরুত্ব থাকবে না। গুরুত্ব ওই সময় থাকবে যেই সময় আপনার কাছে ফরজ। কথা বুঝে নিয়েন, ফরজ ছাড়া সুন্নাত, মুআক্কাদা, ওয়াজিব এর কোনো গুরুত্ব থাকবে না। কার কাছে? আল্লাহর কাছে। এখন যে রোজাগুলো আমরা রয়েছি, এই রোজাগুলো আমাদেরকে সুন্নাত না মুআক্কাদা না ওয়াজিব না ফরজ? তাহলে এই ফরজ যার ভিতর আছে, যার ভিতরে পাওয়া যাবে, হ্যাঁ, বাকি কাজও ওই সকল ব্যক্তির কাছে যখন পাওয়া যাবে, বাকি ফরজের কারণে সুন্নতের দাম হবে, মুআক্কাদার দাম হবে, ফরজের দাম হবে। ফরজ তো আছে, কি বলেন? এই জন্য আমাদেরকে মহান এই এই রোজাটা কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন, যাতে করে সকল জিনিসের মূল্যায়ন হয়। সকল জিনিসের কি হয়? মূল্যায়ন হয়। এখন আমি এই ফরজ রোজার মতো ফরজ রোজা আমরা পালন করলাম না, এমনি বললাম আমরা রোজাদার রোজাদার, এমনি বললাম আমরা কি রোজাদার। উপস্থিতি হাজিরিন, যার থেকে যতদিন চলে যাচ্ছে ওই দিন যোগ হচ্ছে না, বরং বিয়োগ হচ্ছে। বরং কি বিয়োগ হচ্ছে। বিয়োগের কাজ কি বাড়তি না কমতি? ও মা তো যোগ বিয়োগ ব্যাগ তো জানে। বিয়োগের কাজ বিয়োগের কাজ যেভাবে যত খরচ করেন শুধু কি বাড়তে থাকে না, শুধু শুধু কমতে থাকে। আর কথা কইলে কথা কইতে চায় না। কি বিয়োগের কাজ হচ্ছে, বিয়োগের ধরন হচ্ছে, আপনি যতই খরচ করেন কিন্তু সেখানে বাড়তি হইতে পারে না, বরং এটার নাম এটার নাম ওর হিসালারা কয় হুজুরে যা কয় তারা কিন্তু সামনে কয়, তা আমরা বলি তাই চাইতে। আল্লাহ তাআলা এই রোজা ফরজ করেছেন, বাকি যে সকল সুন্নত আছে, নফল আছে, ফরজ আছে, এইগুলা সকল উত্তম, সকল গুরুত্ব দেওয়ার জন্য, হ্যাঁ, সকল ফজিলত হাসিলের জন্য এই রোজাটার সাথে, হ্যাঁ, এই ফরজের সাথে রোজাটা কি ফরজ করে দিয়েছে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকল ব্যক্তিকে ফরজকে গুরুত্ব সহকারে মজবুত করে ধরে রাখার, আদায় করার সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা কলমা পড়তে পারি না, পড়েনি।